কাজী আলী হোসেন জামে মসজিদ ও এতিমখানা চাঁদপুর সদরের এক অনন্য সেবামূলক প্রতিষ্ঠান। চাঁদপুর সদর উপজেলার তরপুরচন্ডী ইউনিয়নের কাজীপাড়ায় গড়ে ওঠা কাজী আলী হোসেন জামে মসজিদ ও এতিমখানা বর্তমানে একটি সেবামূলক ধর্মীয় কমপ্লেক্স হিসাবে স্থানীয় সমাজে বিশেষ ভূমিকা পালন করছে। ঢাকাস্থ প্রিন্স গ্রুপের প্রতিষ্ঠাতা আলহাজ কাজী রুহুল আমিনের মহৎ উদ্যোগে ও সেবামূলক চিন্তার প্রতিফলনেই এই অনন্য স্থাপনার সূচনা হয়। প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে নির্মিত দুইতলা বিশিষ্ট মসজিদটির নকশা নির্মিত হয়েছে মুঘল স্থাপত্য শৈলীতে, যা ঐতিহাসিক তাজমহলের অনুপ্রেরণায় সাজানো হয়েছে। মসজিদের সৌন্দর্য ও সুনিপুণ কারুকাজ স্থানীয় মানুষদের দৃষ্টি আকর্ষণ করছে প্রতিনিয়ত। মসজিদের পাশাপাশি এখানে সংলগ্নভাবে একটি অত্যাধুনিক এতিমখানা নির্মাণ করা হয়েছে। বর্তমানে এখানে 100-রও বেশি শিশু উন্নতমানের শিক্ষা গ্রহণ করছে। পাশাপাশি রয়েছে আবাসিক ও চিকিৎসা সুবিধা। শিশুদের ধর্মীয় শিক্ষার মান উন্নয়ন করার জন্য এখানে প্রতিষ্ঠা করা হয়েছে হাফিজিয়া মাদ্রাসা, যা তাদের কোরআন শিক্ষার পাশাপাশি নৈতিকতা ও চরিত্র গঠনে সহায়ক ভূমিকা পালন করতে যাচ্ছে।